আমি ডক্টর অভ্রজিৎ রায়। আমি কলকাতায় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ অবধি বিলেত থেকে ফিরে মেডিসিন আর রুমাটোলজি মানে বাত সংক্রান্ত বিশেষজ্ঞ হিসেবে প্র্যাকটিস করছি। এবং প্রথমেই জানিয়ে দিই, আজ আমার টপিক বা যেটা নিয়ে আমরা আলোচনা করব একটা খুবই মডার্ন টপিক, কারণ এর জনপ্রিয়তা, এর নিয়ে জিজ্ঞাসা দিনকে দিন বাড়ছে এবং এটার নাম হচ্ছে osteoporosis. তা osteoporosis বলতে আমরা কি বুঝি? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটা একটা ভালো ডেফিনেশন দিয়েছে। আমি প্রথমে একটু ইংরেজিতে পড়ে শোনাবো, তারপর সেটা জায়গায় বিশেষে বাংলায় বোঝাবো। osteoporosis বলছে is a progressive systemic skeletal disease. Progressive মানে যেটা ধীরে ধীরে চলবে এবং বয়সের সাথে সাথে বাড়তেই থাকবে। সিস্টেমিক কেন? সব হাড়ের ওপরে এর প্রভাব থাকবেই। আর এটার লক্ষণ কি না আমরা জানতে পারবো, এটা লো বোন ম্যাস মানে হাড়ের ঘনত্বটা কমে যাবে বয়সের সাথে সাথে। আর micro architectural deterioration of bone মানে বোনের যে ভেতরে আর্কিটেকচার, যেটা আমরা হাড়টাকে ধরে রেখেছে, সেটা আস্তে আস্তে ডিটোরিয়েট করবে। তাতে কি হবে না হাড়ের ঠুনকো হবে বা ভঙ্গুর হবে, ফ্র্যাকচার হওয়ার প্রবণতা বাড়বে। এবার যদি আপনাদের দেখিয়ে দিই, এই যে সামনে আপনারা দেখছেন এই যে হাড়ের অবস্থাটা, তাহলে বুঝুন একটা কুড়ি পঁচিশ পঁয়ত্রিশ বছরের মহিলার হাড়ের ঘনত্বটা ভালো, সে কোনো কমপ্লেন করছে না, তার পিরিয়ড চলছে, তার শরীরে হরমোন অস্তিত্ব আছে, কিন্তু একটা বয়স আসবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যখন তার মাসিক বন্ধ হবে, হরমোন চলে যাবে শরীর থেকে, অথবা ডাক্তাররা অপারেশন করে ইউট্রাস এবং ওভারি যদি ফেলে দেয়, স্পেশালি ওভারি, তখন একটা মেনোপজ শুরু হলো। মেনোপজ মানে পিরিয়ডটা বন্ধ। প্রথম পাঁচ বছর মেনোপজের মধ্যে সিমেন্টের অবস্থাটা এইরকম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে হাড়টা ঠুনকো হচ্ছে, তাতে প্রায় ফিফটিন টু টোয়েন্টি পারসেন্ট হাড়ের ঘনত্ব কমে যাবে। তাহলে ধরুন তার বয়স পঞ্চান্ন, তখন সে এই অবস্থায় পৌঁছে গেছে। তারপরে যদি তার মা মাসিদের পিরিয়ড আগে বন্ধ হয়ে থাকে বা তাদের হাড় ভাঙার কোনো গল্প থাকে, এবং বয়সের সাথে সাথে তাদের কিন্তু হাড়ের অবস্থা, এটাকে আমরা বলি osteoporosis. আমি পরে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন না হাড়ের মধ্যে গর্তগুলো যেন বাড়ছে ক্রমশই, এবং পঁয়ষট্টি সত্তরের মধ্যে এটা এই অবস্থায় চলে আসবে যখন সিভিয়ার osteoporosis.
তার মানে কি দাঁড়ালো যে হাড়গুলো এতই পাতলা হয়ে যাচ্ছে, এই অবস্থায় একটা সামান্য ঝটকায় তার হাড় ভাঙতে পারে। কিভাবে বুঝবো যে হাড় ভাঙছে? দা পিঠের হাড় যদি ভাঙে, ভার্টিব্রাল ফ্র্যাকচার, যেখানে মজ্জায় মধ্যে এই যে এই স্ট্রাকচারটা এটা আস্তে আস্তে ভাঙছে, তখন আমরা দেখব যে মাসিমার হাইটটা ছোট হয়ে গেছে, হাইটটা চার সেন্টিমিটারও কম হয়ে যেতে পারে। দ্বিতীয় কথা, ফ্র্যাকচার হলে পিঠের উপরে কিছুটা উঁচু, আমরা বলি গিববাস বা কাইফোসিস, ওই টাইপের একটা উঁচু জায়গা হতে পারে। এবং যেহেতু এই হাড়ের সাইড দিয়ে নার্ভগুলো এসে বডিকে সাপ্লাই করছে, সেই নার্ভের ওপরে চাপ পড়বে, পড়লে ভদ্রমহিলা ব্যথার চোটে কান্নাকাটি শুরু করবে। তাহলে কি হলো না, একটা বয়স্ক মহিলা যিনি osteoporosis এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি, পিরিয়ড বন্ধ হওয়া সত্ত্বেও তিনি কুঁজো হয়ে গেলেন, ঝুঁকে গেলেন, হাইটে ছোট হয়ে গেলেন, হাড় ভাঙার যন্ত্রণায় উনি কান্নাকাটি করছেন। এবং শুরু হলো ভার্টিব্রাল ফ্র্যাকচার দিয়ে। প্রথমে হবে ভার্টিব্রাল ফ্র্যাকচার মেনলি ষাট থেকে সত্তরের মধ্যে, আর সত্তরের পরে এইটা আরও বেড়ে তখন হবে হিপ ফ্র্যাকচার। হিপ ফ্র্যাকচার মানে পাটি ভেঙে উনি শুয়ে আছেন বিছানায়, এবং এটা মর্মান্তিক। মর্মান্তিক কেন? যে বিলেতের মতো জায়গায় ফিফটি পার্সেন্ট লোক বেঁচে থাকে স্বাভাবিকভাবে এক বছর বাদে, বাকিরা ওই কিছুটা বলতে পারেন পঙ্গু হয়ে থাকে। অ্যাবাউট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে চারজনের মধ্যে একজন মহিলা, তারা চলে যাবে, তারা এই পৃথিবী ছেড়ে চলে যাবে। অতএব এই অসুখটা যতক্ষণ না ভাঙাভাঙি হচ্ছে, এটা কিন্তু আপনাকে ব্যথা বুঝতে দেবে না, কারণ ব্যথা নেই। কিন্তু যে মুহূর্তে তার ফ্র্যাকচার হলো, সঙ্গে সঙ্গে ব্যথা যেমন জানান দিল, কিন্তু ততক্ষণে তার হাড়ের অবস্থা অনেক হয়ে গেছে। নদীর পাড়ে যখন ভাঙন শুরু হয়, একদিনে তো আর ভাঙন হয়নি। প্রথম দিকে আপনি ওর প্রতিষেধক নিলে নদী ভাঙবে না বা ভেঙে এগোবে না, কিন্তু শেষের দিকে গেলে যে কোনো জলে ঝড়ে আয়লায় ওই পাড় ভেঙে নদী ঢুকে আসবে। সেমনি আমাদের ফ্র্যাকচারের ব্যথা বেদনা এবং জীবনের যে লাইফস্টাইল, হেঁটে বাথরুমে যাব, বাইরে যাব লোকের সাথে কথা বলতে, সেটা বন্ধ হয়ে যাবে। তখন অর্থোপেডিক সার্জারি, বেডরিডেন হওয়া, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, সর্দি কাশি, বেডসোর ইত্যাদি লেগে থাকবে। কাদের কাদের আমরা osteoporosis নিয়ে চিন্তাভাবনা করব? একটা হচ্ছে যাদের মহিলাদের বয়স পঞ্চাশের ঊর্ধ্বে, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, এবং পুরুষরাও ভোগে সত্তর বছরের বেশি যাদের বয়স, যাদের বিনা কারণে হাড়ের দুর্বলতার জন্য ফ্র্যাকচার হয়েছে, আমরা বলি অস্টিওপোরোটিক ফ্র্যাকচার।
এছাড়া পঁয়ষট্টি বছর পরে যার বয়স হয়েছে তাদের করা উচিত। লো বডি ওয়েট, যারা একটু হালকা সাতান্ন কেজি বা তার কম, তাদের ফ্র্যাকচারের প্রবণতাটা বেশি। ফলে আমাদের যারা এখনকার রোল মডেল, যারা অতিরিক্ত রোগা হয়ে চেষ্টা করছেন মডেলিং দুনিয়ায় কাঁপাতে, তাদের কিন্তু বয়সকালে এই অস্টিওপোরোটিক ফ্র্যাকচারের প্রবণতা থাকবে। স্মোকিং বর্জনীয়। আর্লি মেনোপজের কারো কারো হিস্ট্রি থাকে, মা মাসিদের থেকেও, মানে যাদের আগে পঁয়তাল্লিশের আগে যদি মাসিক বন্ধ হয় পরিবারে, সেই সম্ভাবনাটা ইয়াং মেয়েদের থেকে যায়। এছাড়া রয়েছে যারা সিভিয়ারলি ড্রিঙ্ক করে, পুরুষ হোক মহিলা হোক, তিন ইউনিট অ্যালকোহলের বেশি। এছাড়া একটা হচ্ছে বয়সকালে আমরা পড়ে যেতে পারি, মাথা ঘুরে পড়ে যেতে পারি, স্লিপ করে পড়তে পারি, বাথরুমে যেতে যেতে লাইটের অভাব বা কোনো কারণে যদি আমরা পড়ি, অথবা কলকাতার আমাদের ভালো রাস্তাঘাটে যদি হোঁচট খেতেই হয়, তাহলে কিন্তু আমাদের ফ্র্যাকচার অনিবার্য। কারণ osteoporosis বলে জিনিসটা হাড়টাকে খেয়ে রেখে দিয়েছে। এছাড়াও কার কি আদের কাদের আরও হবে। আমার আমি রিউমাটোলজিস্ট, আমার যে মেইন পেশেন্টদের প্রসঙ্গে, মানে রিউমাটয়েড আর্থ্রাইটিস পেশেন্টদের, তাদের কিন্তু প্রভূতভাবে osteoporosis হয়, অসুখের জন্যও বটে, এবং চিকিৎসার সময় আমাদের মাঝে মাঝে স্টেরয়েড ব্যবহার করতে হয়। এর থেকেই চলে আসে যে স্টেরয়েড যাদের দেয়া হচ্ছে তাদের কিন্তু osteoporosis বাড়বে। আপনারা জানেন বাচ্চা বয়সে ষোলো বছরের কমেও স্টেরয়েড দেওয়া হয়। একটা শিশু যদি তার হাঁপানি থাকে, নেফ্রোটিক সিনড্রোম থাকে বা কিডনির অসুখ থাকে বা অন্য কোনো টাইপের ছোট বয়সের ভ্যাসকুলাইটিস থাকে, তাকে বাঁচাবার জন্য আমাদের স্টেরয়েড দিতে হয়। কিন্তু সে হাই স্টেরয়েড বহু বছর ধরে খেতে খেতে আলটিমেটলি সে শিশুটারও হাড়ের অবস্থা করুণ হবে, সঙ্গীন হবে। আর অ্যাডাল্টদের তো কথা ছেড়েই দিলাম, rheumatoid arthritis, type one diabetes, steroid বিভিন্ন কারণে আমরা যেটা ব্যবহার করি, ভ্যাসকুলাইটিস, অ্যাজমা, পেটের গণ্ডগোল যেমন inflammatory bowel disease, ulcerative colitis, Crohn's, যাদের হাই ডোজ স্টেরয়েড মাঝে মাঝে দিতে হয়, তাদের ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ জরুরি মনে রাখা যে স্টেরয়েডের সাইড এফেক্ট হিসেবে ওদের কিন্তু হাড়ের ক্ষতি হচ্ছে এবং প্রতিকারটা প্রথম থেকে নিতে হবে। প্রথম মানে কি না, যা স্টেরয়েড সাড়ে সাত মিলিগ্রাম স্টেরয়েড অথবা তার বেশি তিন মাস ধরে খেয়েছে, তাকে কিন্তু আমাদের প্রতিষেধক দিতে হবে।
মানে seven point five gram milligrams or more prednisolone যদি তিন মাসের বেশি হয় দেওয়া হয়, তাকে কিন্তু আমরা এই অ্যান্টি অস্টিওপোরোটিক ট্রিটমেন্ট বা এটা নেব, প্রতিকার নেব। এবার সাধারণ মানুষ বুঝবেন কি করে? না, মা মাসিদের তো বলেই দিলাম, তারা তো পিঠের ব্যথা, কুঁজো হয়ে যাওয়া, রাত্রে কান্নাকাটি ইত্যাদি হবে। আর পা ভাঙলে আনফর্চুনেটলি তো অর্থোপেডিক সার্জনের কাছে যেতেই হচ্ছে, ফ্র্যাকচার নেক অফ ফিমার। এবার আসছে আরেকটা জিনিস, যে আমাদের হাতে রেডিয়াসটা এইটাও ভাঙে, পড়ে গেলেন আপনি আটকাতে যাচ্ছেন নিজের ফলটা, তখন এটা ফ্র্যাকচার হয়ে গেল, কোলিস ফ্র্যাকচার। তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এবং প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা ডায়াগনোজ করলাম যে পসিবলি osteoporosis আছে, আমরা ইনভেস্টিগেট করব কিভাবে, এটা প্রশ্ন। নর্মালি শুরু হবে আমাদের ব্লাড কাউন্ট দিয়ে, কমপ্লিট ব্লাড কাউন্ট ইত্যাদি। কেন কিছু কিছু অসুখ আছে, যেমন সিভিয়ার অ্যানিমিয়া, মাল্টিপল মাইলোমা ইত্যাদি, যেটা হিমোগ্লোবিন কম হয়, তাদের হবে। সেকেন্ড হচ্ছে urea creatinine, specially urea creatinine কেন? যাদের বেশি হাই ফর কিডনি পেশেন্ট, যে কোনো কারণে সে কিডনির অসুখ ভুগছে, তার হাড়ের ক্ষয় হবে, তাকে দেখতে হবে। লিভার ফাংশন টেস্ট, মানে যার অটোইমিউন হেপাটাইটিস আছে বা অনেক দিন লিভারে ভুগছে, তারও কিন্তু osteoporosis এর দিকে ঝোঁক থাকবে। এছাড়া আমরা জানি ক্যালসিয়াম ভিটামিন ডির অভাব আমাদের সমাজে সর্বত্র। দুটো কথা, যারা খেতে পড়তে পায় না তারা তো রইলই, যারা আমাদের মতো পুরুষ বা মহিলা অফিসে কাজ করছে তারা কিন্তু সূর্যের আলোর থেকে বঞ্চিত, কারণ তারা অন্ধকার ঘরে কম্পিউটারের সামনে কাজ করছে। সেই জন্য তাদের একটা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হবে। ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হওয়ার সাথে সাথে তার ক্যালসিয়ামের মাত্রা কমবে। ভিটামিন ডি ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বাড়ায়, ভিটামিন ডি কিডনি দিয়ে ক্যালসিয়ামের লসটা আটকায়, হাড়টাকে স্টেবল করে। কিন্তু ওটা কম হওয়াতে আমাদের এটা ফেস করতে হয় যে সমাজে প্রত্যেকটা অঙ্গে, পুরুষ হোক নারী হোক, আমাদের ইউজুয়ালি ভিটামিন ডি লেভেল কম। এটা আবার আমাদের ব্যবসায়িক বন্ধুরা অনেকেই যারা নিরামিষাশী, তাদের ক্ষেত্রেও ভিটামিন ডির অভাব প্রচুর, বি টুয়েলভেরও অভাব থাকে তাদের। এর একটা ছোট্ট প্রতিকার হচ্ছে রোদে থাকা, পিঠে দিয়ে দশটা থেকে দুটোর মধ্যে কুড়ি মিনিট। কিন্তু সেই ফুরসতটাই বা কার আছে? সেকেন্ডলি আমাদের দেশে রোদ যা চড়া, ওই দু মাস ছাড়া বোধহয় পিঠে রোদ দিয়ে বসে থাকার মতো অবস্থা আমাদের কারোরই থাকে না, আমরা ঝলসে যাব। সেই কথাটা মনে রেখে মনে রাখবেন, calcium vitamin D supplementation is very very important.
এরপরে চলে আসি আমরা অন্য ব্যাপারে। মেইন যেটা আমরা দেখলাম যে অন্য হরমোনের থেরাপি, ধরুন থাইরয়েডের পেশেন্ট, তাকে বেশি থাইরয়েড দিলেও তার osteoporosis বাড়বে। আর যেমন স্টেরয়েড বাইরের থেকে আমরা দিয়ে osteoporosis বাড়াচ্ছি, কারো কারো এন্ডোক্রিন প্রবলেম থাকে, মানে কুশিং সিনড্রোম, আয়াট্রোজেনিক কুশিংস তাদের বা কুশিংস ডিজিজ যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু এইটার জন্য osteoporosis হবে। এছাড়া breast cancer, cancer, prostate cancer, এদের দুজনদেরই ইস্ট্রোজেন ব্লক করা হয় বা টেস্টোস্টেরন ব্লক করা হয়, তাদের জন্য তাদের osteoporosis বাড়বে। তাহলে মানে আমরা বুঝতে পারছেন যে এই ব্যাপার osteoporosis সমাজের সর্বত্র ইম্পর্টেন্ট এবং আমাদের আসতে হবে। বুঝবো কি করে? আমরা বুঝবো একটাই ডেক্সা স্ক্যান বলে, বোন ডেন্সিটোমেট্রি স্ক্যান, আর আমাদের সুরক্ষায়ও আছে, অন্য জায়গায়ও আছে। এই ডুয়াল এক্স রে অ্যাবজর্পশিওমেট্রি, ওটা এক্স রের মতো, স্পেশাল এক্স রে মনে করতে পারেন। এখানে কাদের কাদের আমরা দেব? অবভিয়াসলি আমি যা বললাম, যারা এই বিভিন্ন অসুখে ভুগছে বা ডায়েটারি ডেফিসিয়েন্সি ভুগছে, পঞ্চাশ ঊর্ধ্ব মহিলা বা পঁয়ষট্টি বা সত্তর ঊর্ধ্ব পুরুষ, তাদের জন্য। যাদের লো ট্রমা ফ্র্যাকচার হয়েছে পঞ্চাশ বছরের ওপরে, হালকা টোকায় যাদের ফ্র্যাকচার হচ্ছে তাদের আমরা যাব। যাদের ক্লিনিক্যাল রিস্ক ফ্যাক্টর আমরা দেখলাম, এবং আমরা একটা স্পেশাল স্কোর কিছু কিছু ক্ষেত্রে করি, দশ বছরে যার ফ্র্যাকচার হওয়ার প্রবণতা টেন পার্সেন্ট বা দশ শতাংশের বেশি, তাদের কিন্তু ডেক্সা করা উচিত। আর যেমন প্রথমেই বললাম, স্টেরয়েড যারা অনেক দিন ধরে পেয়েছে সাড়ে সাত মিলিগ্রাম বা তার বেশি, তিন মাস বা তার বেশি, তাদের ক্ষেত্রে অবধারিতভাবে আমরা ডেক্সা করব। Assessment of response to osteoporosis, মানে আমাদের osteoporosis এর ওষুধ দিয়ে আমরা কতটা ভালো মন্দ হলো সেটা বুঝবার চেষ্টা করব, এবং ট্রিটমেন্টে পেশেন্টের কতটা ভালো হবে সেটা আমরা যাওয়ার চেষ্টা করব। আর পঞ্চাশ বছরের কম কিন্তু যাদের ফ্যামিলিতে প্রচুর এই হাড় ভাঙার প্রবলেম আছে, ফ্র্যাকচার ইত্যাদি, তাদের করব, কিডনি পেশেন্টদের করব ইত্যাদি। এবং প্রশ্ন হচ্ছে এই ডেক্সার ব্যাপারটা তিনটে মাত্রায় আসে। মেশিনে আপনি দিলেন, ওই ডেক্সা একটা রিডিং দিল, টি স্কোর বলি আমরা। টি স্কোর হচ্ছে যাদের চল্লিশ ঊর্ধ্ব তাদের একটা টি স্কোর দেওয়া হয় অঙ্কের মতো। সেখানে যদি ভ্যালু আসে প্লাস ওয়ান থেকে মাইনাস ওয়ান, তাহলে সেটা নর্মাল, তাদের অস্টিওপোরোটিক কিছু দিতে হবে না।
কিন্তু যাদের ভ্যালু আসছে মাইনাস ওয়ান থেকে মাইনাস টু পয়েন্ট ফাইভ বা আড়াই, মাইনাস ওয়ান থেকে মাইনাস টু পয়েন্ট ফাইভ, তাদের আমরা বলবো অস্টিওপিনিয়া বা হাড়ের ঘনত্বটা মাঝামাঝি, তাদের ফ্র্যাকচারের জায়গাটা মাঝামাঝি, রিস্ক মাঝামাঝি। আর যারা মাইনাস টু পয়েন্ট ফাইভের বেশি হবে, মানে যারা কম হয়, এটা হচ্ছে osteoporosis, মাইনাস টু পয়েন্ট ফাইভের নিচে, তারা কিন্তু ফ্র্যাকচার হবার মোক্ষম জায়গায় পৌঁছে গেছে। এটা একবার দেখে নিন, মাইনাস টু পয়েন্ট ফাইভের কম। তারপর মাইনাস থ্রি পয়েন্ট ফাইভের কম যারা সিভিয়ার osteoporosis, তাদের কিন্তু নিজের থেকে হাড় ভাঙবে। ফলে বুঝতেই পারছেন, যতই আপনি ফ্র্যাকচার ট্রিটমেন্ট করুন, অর্থোপেডিক সার্জনের পক্ষে বাঞ্ছনীয় নয়, কারণ হাড়টা নরম, সে কতটা অপারেশন সাকসেসফুল করতে পারবে সেটাও একটা সমস্যা। এছাড়া ক্যালসিয়াম ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকলে মাসল উইকনেস থাকে। এইসব পেশেন্টরা অনেকদিন ঠিকমতো হাঁটাচলা করেনি, ওদের মাংসপেশি দুর্বলতা আছে। অতএব তাদেরকে প্রথম থেকে প্রোটেকশন দিলে আমাদের এই ঝামেলাগুলো কম হবে। ট্রিটমেন্ট অফ osteoporosis এ ফার্স্ট হচ্ছে লাইফস্টাইল। আমরা স্মোক করব না, এক্সেসিভ অ্যালকোহল নেব না, আমাদের ক্যালসিয়াম ভিটামিন ডি রেগুলার নিতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, আধ ঘন্টা থেকে এক ঘন্টা। তাদের শরীর, তাদের বাঁধুনি, তাদের সময় সব কিছু বুঝে। So lifestyle is the most important thing. তারপরে আসলো ওষুধ। ওষুধের ক্ষেত্রেই আমাদের ক্যালসিয়াম ভিটামিন ডি ছাড়াও আসবে ফার্স্ট লাইন হিসেবে বিসফসফোনেট। বিসফসফোনেট কি? একটা ছোট ট্যাবলেট সপ্তাহে একদিন আপনাকে সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে খেতে হবে। তা এক ঘন্টা বাদে আপনি প্রাতরাশ করবেন বা চা জলখাবার খাবেন সপ্তাহে একদিন, এবং টোটাল খেতে হবে পাঁচ বছর ধরে। ওষুধের নাম হচ্ছে রাইসিড্রোনেট অথবা অ্যালেন্ড্রোনেট। সারা পৃথিবীতে ব্যবহার হচ্ছে, দাম কম, ফলে আমাদের বাঙালি মধ্যবিত্ত বা অবাঙালি মধ্যবিত্ত সবারই পকেট ফ্রেন্ডলি। কিন্তু পাঁচ বছর খেতে হবে, এবং এই ওষুধগুলো খেয়ে কিন্তু উনি শোবেন না, শুলে অ্যাসিডিটি হবে ভয়ঙ্কর। এরপর চলে গেলাম যে না, ওনার পছন্দ নয়, এতগুলো ওষুধ উনি খেতে পারবেন না, কিন্তু শুধু যদি পিঠের হাড়ের ঘনত্ব এই লেভেলে থাকে খারাপ, আইব্যাড্রোনেট ইউজ করতে পারে মাসে একদিন দেড়শো করে, কিন্তু সেটা কিন্তু হিপ বা হাত ইত্যাদি কাভার করবেন না। এছাড়াও উনি মুখ দিয়ে খেতে পারছেন না, কেন?
না ওনার পেটে আলসার আছে বা চোঁয়া ঢেকুর অম্বলের বাতিক আছে, যাদের অ্যাসিডিটি আছে, অ্যাসিড রিফ্লাক্স আছে, তাদেরকে আমরা ইন্ট্রাভিনাস জোলিন্ড্রোইক অ্যাসিড বলে একটা দিতে পারি। তাতে কি হলো, বছরে একবার আমরা দেব পাঁচ মিলিগ্রাম, পরপর তিন বছর, তাতে হাড়ের উপরে সমান কাজ হবে। এরপরে আমরা চলে গেলাম টু যে এগুলো কোনোটাই দেওয়া যাচ্ছে না। মনে রাখবেন কিন্তু এইসব ওষুধ দেওয়ার আগে আপনি ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ক্রিয়েটিনিন দেখে নিয়েছেন, নর্মাল করে রেখেছেন। কিন্তু ধরুন ক্রিয়েটিনিনটা বেশি, কিডনির প্রবলেম আছে পেশেন্টের, সে কিন্তু বাতের ব্যথার জন্য বা বিভিন্ন কারণে পেনকিলার খেতে অভ্যস্ত, তাকে আপনি কি দেবেন? এটা ফার্স্ট চয়েস হবে ইঞ্জেকশন ডেনোসুম্যাব। সারা পৃথিবীতে চলছে, এখন প্রায় বারো বছর ব্যবহৃত হয়েছে। ষাট মিলিগ্রাম প্রত্যেক ছ মাসে একবার করে আপনি দিয়ে যাবেন যতক্ষণ পেশেন্ট অ্যাফোর্ড করতে পারছে। যদি না পারে, যদি বলে যে না ডাক্তারবাবু আমি আর পেরে উঠছি না, কেন এটা যথেষ্ট এক্সপেন্সিভ, মানে এখন অরিজিনাল কোম্পানি যেটা প্রোলিয়া বলে এসছে আমাদের এখানে, সেটাও পাওয়া যায়, দাম বেশি। আবার ইন্ডিয়ান কোম্পানি জেনেরিক যেগুলো আছে বা বায়োলজিক্স যেগুলো আমরা বলি, ওগুলোর দাম কম, দাম কম হলেও ওই পাঁচ থেকে সাত আট হাজারের মধ্যে, অতএব খুব কম নয়, ছ মাসে একবার করে দিতে হবে, সেটা আপনি দিতে পারেন। এবং যখন যে বলবে যে না আর পেরে উঠছি না অর্থনৈতিকভাবে, তখন আপনি আবার ওই জোলেন্ড্রোইক অ্যাসিড বা বিসফসফোনেট প্রথম যে গ্রুপটা বললাম ওটা দিয়ে আমরা হাড়টাকে ধরে রাখার চেষ্টা করব। তাহলে ডেনোসুম্যাবের কি সুবিধা হলো না, যারা মুখ দিয়ে খেতে পারছেন না, ছ মাসে একটা নিতে পারেন সহজভাবে, ওরা বাড়িতেই দিয়ে যায় ইঞ্জেকশনটা, সেটা ভালো। এছাড়া আমার নিজের ধারণা এই ওষুধগুলোর দাম আরও কমবে যত প্রতিযোগিতা বাড়বে বিভিন্ন কোম্পানি। এরপর হলো যে ডেনোসুম্যাব ছাড়াও আরেকটা এসে গেছে, এটার নাম হচ্ছে রোমোসুম্যাব। প্রচণ্ড দামি ওষুধ, কিন্তু এক বছর ব্যবহার করতে হবে, মাসে একটা করে ইঞ্জেকশন, দুশো দশ মিলিগ্রাম সাবকাট, চামড়ার তলায় ইনসুলিনের মতো। দেওয়াটা বড় কিছু না, কস্টটা বেশ ভালো, গায়ে লাগবার মতো। ছেড় বছর কিন্তু এক বছর দেওয়ার পরে তারপর আপনি ডেনোসুম্যাব বা বিসফসফোনেট ইউজ করতে পারেন। এবার চলে গেলাম যে না, আমাদের ঠাকুমা মাসিমাদের পিঠের হাড়ের অবস্থা খুব খারাপ, কুঁজো হয়ে যাচ্ছে, ব্যথায় কান্নাকাটি করছে, এই osteoporosis which is minus two point five এর কম, অথবা severe osteoporosis minus three point five এর কম, এই যে লেভেলে তাদের হাড়ের অবস্থা এবং সিমেন্টের অবস্থা পিঠের, তাদের ক্ষেত্রে আমরা ইঞ্জেকশন টেরিপ্যারাটাইড দেব। প্রচুর ব্র্যান্ড আছে, অরিজিনাল ছিল আমাদের ফোর্টিও, এখন ইন্ডিয়ান কোম্পানিরা এসে প্রচুর দিয়েছে এবং দামও কমেছে। এটা কিন্তু ডেইলি ইঞ্জেকশন, ডেইলি ইঞ্জেকশন কুড়ি ইউনিট করে দিতে হয়, মাইক্রোগ্রাম, দু বছর অবধি দেওয়া যায়, দু বছর দেওয়া যায়, কিন্তু কোনো ব্রেস্ট ক্যান্সার পেশেন্টকে আমরা দেব না এই টেরিপ্যারাটাইড। আরেকটা আছে অ্যাবালো প্যারাটাইড, সেটা এখানে অতটা প্রচলন নেই, কিন্তু ওই একইভাবে দৈনন্দিন দেওয়া ইনসুলিনের মতো ডেইলি একটা করে চামড়ার তলায় সাবকাট দেব দু বছর। তারপরে হয়ে গেল যে না, কিছুতেই কমছে না, কিছু কিছু আনফর্চুনেটলি মাসিমা আমাদের আছে বা খুব মেসোমশাইদের যাদের হাড়ের ওই T score minus four point ফাইভেরও নিচে, মানে যে কোনো সময় তাদের হাড় ভাঙবে, তাদের ক্ষেত্রে কন্ট্রাইন্ডিকেশন না থাকলে আমরা টেরিপ্যারাটাইড, যেটা ওই ডেলি ইঞ্জেকশন দু বছর, তার সাথে ছ মাস ডোজ অফ ডেনোসুম্যাব আমরা ইউজ করতে পারি। মানে দুটো ওষুধ একসঙ্গে দিলাম। ল্যান্সেটে বেরিয়েছিল যে এটা দেওয়াতে হাড়গুলো আরও তাড়াতাড়িভাবে রেসপন্ড করতে পারে। এবং মনে রাখতে হবে যতক্ষণ না এই ফ্র্যাকচার হচ্ছে আপনি কিন্তু তাকে পিঠে সাপোর্ট, যেমন টেলাস ব্রেস, লাম্বোসেক্রাল বেল্ট ইত্যাদি দিয়ে পিঠটাকে সাপোর্ট দিয়ে দিলেন। এবং পায়ের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে ভদ্রলোক বা ভদ্রমহিলা যেন কোথাও হোঁচট না খান, যেন পড়ে না যান, সেটা বাড়ির ভেতরেও দেখতে হবে, বাড়ির বাইরেও দেখতে হবে। ফলে এই হলো osteoporosis এর একটা ছোটোখাটো পিকচার। এটা সব জায়গায় আমাদের সমাজে আছে, অ্যাওয়ারনেসটা কম। আমরা এখনও মাসিমাদের পাচ্ছি যাদের T score minus four point ফাইভেরও নিচে, মানে যে কোনো সময় হাড় ভাঙবে। আর অন্যভাবে ইয়াং পেশেন্টদেরও হয় না তা নয়, ইয়াং পেশেন্ট চল্লিশ বছরের কম যাদের আছে, যারা অনেক বছর স্টেরয়েড খেয়েছে বা ফ্যামিলিতে হিস্ট্রি আছে, তাদের আমরা বলি জেড স্কোর। তাদের ক্ষেত্রে হচ্ছে মাইনাস থ্রি এর কম হতে হবে। ফলে এটা ভাববেন না যে শুধু ফিফটি অ্যান্ড অ্যাবাভ হচ্ছে, ফর্টির নিচেও হতে পারে। সেই জন্য এইটা নিয়ে আমার বক্তব্য, এই অ্যাওয়ারনেসটা হাত জোর করে বলা যে আজকালকার মহিলারা যারা একবার মেনোপজে ঢুকছে, তারা যদি প্রতি ব্যাপার এই প্রতিদিন এই ব্যাপারটা খেয়াল রাখে যে এখন থেকে আমরা নিলে, প্রতিষেধক টাইপের জিনিস নিলে আমাদের হাড়ের ক্ষতি হবে না, ফ্র্যাকচার হওয়ার কম ব্যাপারটা অনেক কমে যাবে, তাহলে আমরা অনেকটা এগিয়ে গেলাম। আর আমাদের মাসিমাদের যুগে এত ওষুধও ছিল না, অ্যাওয়ারনেসও ছিল না, অতএব তারা মেনে নিতেন যে আমাদের হাড় ভাঙলে কান্নাকাটি করলে ওটাই বয়সের অবধারিত ব্যাপার। আমি বলবো একদম না, আপনার প্রথম থেকে প্রতিকার নিন, আপনারা সকলেই ভালো থাকতে পারবেন। বক্তব্য শেষে আমি বলি যে সুরক্ষার তরফ থেকে এবং আমার তরফ থেকে আপনাদের osteoporosis নিয়ে কোনো যদি জিজ্ঞাসা থাকে, আপনারা ওই কোয়েশ্চেন বক্সে, আনসার বক্সে আপনাদের প্রশ্নটি পাঠিয়ে দিতে পারেন। আমরা চ্যাট বক্স থেকে দেখে আপনাকে গাইড করার যতদূর সম্ভব চেষ্টা করব। নমস্কার।